আপনারা কি মানে কোনো জব করেন?
আজকে আপনারা থাকবেন, খাওয়া দাওয়া করবেন, তারপরে যাবেন। জিনিয়া, কি মেলাগুলো মেহমান বাড়ি, কি খবর?
হ্যাঁ, আজকে অনেকগুলো মেহমান আছে আমাদের সঙ্গে দেখা করার জন্য।
তাই মেহমানদের কি কিছু খাওয়াইছো?
হ্যাঁ, মেহমানদের নাস্তা দিলাম তো খাইলো না, অল্প একটু খাইছে।
তাইলে কেমনে হলো? তো কোথা থেকে আসছে জানছো?
আমি জানি না তো কোথা থেকে আসছে।
জিজ্ঞেস করো তোমার আন্টিকে।
আপনারা কই থেকে আসছেন? আচ্ছা, বগুড়া থেকে আসছে।
ও আচ্ছা,
আমি তোমার সঙ্গে যখন ফোনে কথা বললো ওই তখন একটু শুনছি যে সাত মাথা থেকে মনে হয় আসছে সম্ভবত।
হ্যাঁ, কি জন্য আসছে সেটা শুনছো?
কিসের জন্য আসছেন?
তোমার সঙ্গে দেখা করতে।
দেখা করার জন্য।
আচ্ছা, আমাদের সঙ্গে মানে আমার সঙ্গে স্পেশালি দেখা করার জন্য আসছে সকলে। আপনারা কি মানে কোনো জব করেন? আচ্ছা, তারা কিন্তু টিচার, তারা কিন্তু শিক্ষক, আমার সঙ্গে দেখা করতে আসছে। আর আমি কিন্তু একজন স্টুডেন্ট, ছাত্রী, তো সেই হিসেবে তারাও আমার একটা শিক্ষক। আমাদের স্কুলে যেরকম শিক্ষক আছে সেরকম আপনারাও আমার শিক্ষক। আপনাদের দেখে আমার অনেক ভালো লাগতেছে।
আমাদেরও ভালো লাগতেছে তোমাকে দেখে, খুব ভালো লাগলো। একদিন থেকে ইচ্ছা ছিল তোমার সাথে দেখা করবো, সেটা আমাদের আজকে স্বপ্ন পূরণ হলো।
হ্যাঁ
আর আমাদের বাড়িতে আসার সময় তারা অনেক জায়গা খুঁজেছে, আমাদের বাড়ি খুঁজে পায় না।
হ্যাঁ, শুনলাম।
বাড়ি খুঁজে পাইছি।
আমাদের বাড়ি খুঁজতে খুঁজতে অনেক জায়গায় ঘুরছে তারা, আসলে হয়রানি হয়ে গেছে ঘুরতে ঘুরতে। অবশেষে তারা আমার বাড়ি খুঁজে পাইলো।
তো তোমার এত ভালো লাগার কারণটা কি জানতে পারছো? কি জন্য তোমাকে এত ভালো লাগে তাদের?
তোমার কথাবার্তা, তোমার
আমরা সবসময় দেখি, অনেক ভালো লাগে।
ভিডিও সবসময় দেখি, আমাদের অনেক ভালো লাগে। তোমার কথাগুলো আমাদের খুব পছন্দ, এই জন্য তোমার
আসলে তোমার ভিডিও, তোমার পরিবার নিয়ে যে ভিডিও হয় সেই ভিডিওটাই আমাদের ভালো
তো
সাথে দেখা করার খুব ইচ্ছা আমাদের।
তাই।
মানে আমাদের ভিডিও দেখে তো, আমাদের ভিডিও তাদের কাছে অনেক ভালো লাগে, এজন্যই তারা আসছে আমাদের সঙ্গে দেখা করার জন্য, ভালোবাসার টানে, বুঝে না?
দেখ, শুনে খুশি হলাম, খুব ভালো লাগলো যে
তা আমিও তো অনেক খুশি হচ্ছি, জানো না? আমি দেখছো না আমি অনেক খুশি।
হ্যাঁ, আমরাও অনেক খুশি হয়েছি যখন ভালোবাসার মানুষগুলো এভাবে আসে দেখা করার জন্য, কথা বলার জন্য, তখন খুব ভালো লাগে।
আপনারা আছেন, দেরি করেন, রান্না করি।
হ্যাঁ, আম্মুর হাতের তরকারি খেয়ে যান।
আমার হাতের তরকারি কি আমার খাওয়া দাওয়া করে যাই।
তো আপনাদের মুখে থেকে আমরা কিছু কথা শুনবো। আসলে এতটা আগ্রহ যে আসলেন, আমাদেরকে দেখলেন, দেখার পরে আপনাদের কেমন লাগলো?
আমাদের অনেক ভালো লাগলো, আমাদের অনেক দিনের ইচ্ছা স্বপ্ন দুইটাই পূরণ হলো, এজন্য আমরা অনেক খুশি।
যাক,
তো আমাদের যেরকম কোনো কিছু করার স্বপ্ন থাকে, আশা থাকে, সেরকম মানে ম্যাডামদেরও একটা আশা ছিল যে আমাদের সঙ্গে দেখা করবে, স্বপ্ন ছিল, এটাই আজকে পূরণ হয়েছে।
তো আসবেন।
দেখেন না সকলের মুখে কত হাসি।
খুশি।
আর আমাদেরকেও ভালো লাগে যখন ভালোবাসার লোকগুলো চলে আসে, আমাদের অনেক ভালো লাগে।
তো।